বড়শি ফেলাইছি, ঠিক টোপটা গিলছে। এখন ওকে উপরে নিয়ে বাজার নিয়ে বিক্রি করে দিব। ও বুঝতেই পারবে না যে ওকে আমি টোপটা কেন ফেলাইছি। ও তোমার ভালোবাসায় পাগল, এখন ওকে বানাবো একটা ছাগল। এই শ্যামলি, এই শ্যামলি, এই তুমি আইছো?
আইছি তো, কিন্তু বাবা মারে সাইরাইতে আমার অনেক কষ্ট হইছে।
আর কতক্ষণ বসে থাকবো? আসছে না কে?
নে তাড়াতাড়ি কর, তোর সময় তো মাত্র 1 ঘন্টা।
আর একটু সময় বাড়ায় দেওয়া যায় না?
অসম্ভব, মহারানী খালা কইছে 1 ঘন্টার উপরে যেন 1 মিনিটও না যায়।
ঠিক আছে, 1 ঘন্টার সময় তো অনেক, কেবল তো মাত্র এলে অনেক সময় ব্যাপার। তো আমি একটা কথা জিগাইতে পারি?
দেখ ভাই, তোর আজাইরা পেঁচাল শোনার মতন টাইম আমার কাছে নাই, আমার আরো কাস্টমার বাইরে বইয়া রইছে। তোর যেটা করার সেটা তাড়াতাড়ি কইরা আউট হ যা।
না, একটু খা, একটু একটু খাইলে ভালো লাগবো।
হ্যাঁ সর। আমি এখানে থাকতে পারি কিন্তু মদ পছন্দ করি না।
মদ খাইলে দুজনের ব্যালেন্স আসবে।
দরকার নাই, শাবনুরের ফিলিংস এর প্রয়োজন হয় না। তোর যেটা করার তাড়াতাড়ি করছে। আয় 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 মথু।
সুন্দরী, আচ্ছা তোকে আমি একটা কথা জিগাইতে পারি?
যাই করস, তুই তো জানোস যে তোর সময় 1 ঘন্টা। তুই যদি কথা বইলা কাটায় দেয় সেটাও তোর ব্যর্থতা, আর যদি 1 ঘন্টা তুই মজা মাস্তি করস সেটা তোর সফলতা। কর কি করবি।
আচ্ছা সুন্দরী, তোর একটা প্রশ্ন করতেছি, যে প্রশ্নটা হলো, আচ্ছা তুই এই পতিতালয়ে আসার কারণটা কি?
এই দেখ, যে কাজে আসছ সেই কাজ কর। তোরে আমার পার্সোনাল বিষয়ে তো জিজ্ঞাসা করতে বলি নাই। যা করতে আসছস তাড়াতাড়ি করে জাগা।
আমি যদি তোরে পার্সোনাল বিষয়ে কথাটা নিয়ে 1 ঘন্টার সময় কাটাই দিই, তার কোনো সমস্যা আছে?
সেটা সমস্যা নাই, কিন্তু আমার ব্যক্তিগত বিষয় আমি কেন তোকে বলবো? আরে শালা, তোর মতন অনেক দেখার আছে, তোদের কাছে বসে বসে আমার পার্সোনাল বিষয়ে কথা বলার মতন মেন্টালিটি আমার নেই। তুই যেটা করতে আইসোস, টাকা দিছস, সময় নিবি, সময় কাটায় চলে যাবি।
বুঝতে পারছি, তুই আর একটু খেয়ে নে, খা।
হ্যাঁ, তোর একবার বললাম না যে আমি এগুলা খাই না।
ওটা তো আমার একমাত্র সঙ্গী, এছাড়া তো আমার এই পৃথিবী আর কেউ নেই। বুঝতে পারছি।
তোর কে আছে না আছে এগুলো তো শুনে আমি সময় নষ্ট করব না। তুই এইখানে কেন আসছোস? হ্যাঁ, তুই অন্য জায়গায় যাইতি। এটা পতিতা পল্লী, এখানে যা হয় রুমের ভিতরেই হয়, করে চলে যাবি। এখানে বাহিরের জগতের কোনো কথা আদান প্রদান হয় না।
সুন্দরী, তুই আমারে হাসালি। তোকে একটু অনুরোধ করে বলতেছি, আসলে তুই এখানে আসার কারণটা কি সেটা তো তুই আমাকে শোনাস। এর চেয়ে বড় সার্থকতা আমার কাছে আর কিছু নেই। তুই প্লিজ আমার এই কথাটা একটু শোনা।
শোন, এইখানে তুই কিসের জন্য আসছস সেটা আগে আমাকে বল, তারপর আমারটা শুনবি।
তাহলে শুনবি? শোন, আমিও কোনোদিন এই পতিতালয়ে আসবো করে যাবে কোনোদিন চিন্তা করিনি। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, মন প্রাণ দিয়ে তারে ভালোবাসতাম। সে বেইমান একদিন কি করলো জানিস? সে আমাকে ছেড়ে এক লোকের সাথে চলে গেল। আমাকে সে একটি মুখের কথা বললো না। তারপরে তো আমি ওর জন্য পাগল হয়ে বাড়ি থেকে চলে আসলাম। পরবর্তী কিছুদিন পরে আমি বাড়িতে যাই, আমার মা বাবা ভাই বোন কেউ আমাকে বাড়িতে জায়গা দেয় না। আমি নাকি নষ্ট হয়ে গেছি, আমি নাকি সারাদিন মদ খাই, নেশা করে পড়ে থাকি। সেই জন্য আমার ফ্যামিলি কেউ আমাকে মাইনে নেয় নাই। এই পতিতালয় আমার ঠিকানা। শুনলে তো আমার কথা, এবার তোমারটা বলো।
ঠিক আছে, আপনারটা যেহেতু আমি শুনলাম, আমারটাও আপনি শুনেন।
ওই তো আসতেছে। হ্যাঁ, বসে ফেলাইছি, ঠিক টোপটা গিলছে। এখন ওকে উপরে নিয়ে বাজার নিয়ে বিক্রি করে দিব। ও বুঝতেই পারবে না যে ওকে আমি টোপটা কেন ফেলাইছি। ও তোমার ভালোবাসায় পাগল, এখন ওকে বানাবো একটা ছাগল। এই শ্যামলি, এই শ্যামলি, এই তুমি আইছো?
আইছি তো, কিন্তু বাবা মারে সাইরাইতে আমার অনেক কষ্ট হইছে। দেখো, আমি বাবা মারে ছাইরা তোমার সাথে যাইতাছি, তুমি প্লিজ আমারে ফালাই রাইখা যায়ও না। তুমি তো জানো আমার বাবা মার একমাত্র মেয়ে আমি, তারপরেও তোমার ভালোবাসার জন্য আমি তাদের ছাইরা তোমার হাত ধরে পালাইয়া যাইতাছি।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার নিয়ে ঢাকা শহরে ভালো একটা ঘর নেব। ঘর নিয়ে আমি একটা কাজ করব, কাজ করে দুজনে সারা জীবন সুখে দুঃখে থাকবো। তুমি এত চিন্তা করো কেন? আমি তো তোমার অনেক ভালোবাসি, তুমি আমার বিশ্বাস করো না?
আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, সেজন্য তো বিশ্বাস করে বাবা মাকে ছেড়ে তোমার হাত ধরে আসলাম।
তুমি আমার ছেড়ে কখনো যাইবা না তো?
আমি কই যাবো, আমি তো ঢাকা শহর চিনি না, তুমি সে না চিনো। চলো যাই, আবার আমারে বাড়িতে না দেখা আম্মায় খোঁজাখুঁজি শুরু করে দিব। চলো।
হ, তুমি এক কাজ করো, এটা আমার কাছে দাও, আর চলো আমরা দেরি না করি। চল।
দাঁড়াও, এইটা তুমি আমার কই নিয়ে এলা গো? তুমি না আমার কইছিলা তোমাকে বাড়িতে নিয়ে যাবা, বাসা ভাড়া করে রাখবা।
এটাই আমাদের বাড়ি।
কি এত বড় দালান তোমাকে বাড়িতে?
হ্যাঁ,
তোমরা এত বড় লোক, কিন্তু গ্রামে তো তোমাকে কিছুই নাই।
গ্রামে কিছু করি নাই, কারণ গ্রামে থাকবে কে? ঢাকা শহরে করেছি যাতে আমি তোমাকে নিয়ে সারা জীবনে বিল্ডিং এ থাকতে পারি। কেন, তোমার সমস্যা আছে?
তা না, কিন্তু হুট কইরা তুমি আমারে দালান বাড়িতে নিয়ে আইলা, বুঝো না।
আমি সবই বুঝি, তুমি কি বুঝো না? আমি তোমারে ভালোবাসি। অহন তোমার যদি আমি ভাঙা বাড়িতে রাখি তুমি কি সুখী হইবা? হইবা না। এই জন্য তোমাকে মিথ্যা বলছি, ঢাকা শহরে ঘর ভাড়া করে থাকবো। এইটাই আমার বাড়ি, এই জায়গায় তোমার থাকতে হইবো সারা জীবন। একবার গেট দিয়ে ঢুকবা, সারা জীবনে বাড়াইতে হইব না। চলো,
সারা জীবন আর বেরোই দেবো না মানে বাইরে যাবা না তুমি আর আমি হাঁটমু, ঘুরমু, ফুচকা খামু, আইসক্রিম খামু,
সব কিছু তোমার এই বাড়ির মধ্যেই থাকবে। এই বাড়িতে একবার ঢুকলে আর কেউ বাড়াইতে পারে না। চলো। আর তুমি আমার বউ না, তুমি বাড়ি বাড়ি কিসের জন্য? চলো আসো আসো, চলো, গেলেই বুঝবা। ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এইদিকে।
কোন দিকে? এই চিপা চাপা দিয়ে কই নিয়ে যাইতেছো তুমি আমারে?
আরে পাগল, আমার কাজ তো চিপা চাপের মধ্যে, তোমারে ভালো জায়গায় রাখতে হবে না। তোমার দিকে দেখে ফেলা, এই জন্য চিপা চাপের মধ্যে আমার উপরে রুম আছে। আমার এখানে আমার খালা আছে, মেজে খালা, তার কাছে থাকবা। চলো।
আমার জানি কেমন লাগতেছে, আমি যাবো না।
আরে কি কো তুমি, ভয় পায় না তো, আসো। আমি থাকতে তোমার কিসের ভয়? দেখো তো কত সুন্দর রাস্তা, গ্রামে এরকম রাস্তা আছে? দেখো তো কত সুন্দর সিঁড়ি, গ্রামে কেমন সিঁড়ি আছে? তোমার জন্য এইসব। আমার খালা যা খুশি হইব তোমার দেখলে, সারা জীবন খালা তোমার আসলে বাইন্ধে রাখবো, তোমার তো ছাড়বই না।
কুড্ডির বাচ্চা কুড্ডি হনা আহে না কি লেগা? সেই সাথে সকালে আমারে ফোন দিয়া উঠাইলো, আহুনোর আহুনোর নাম নাই। আল্লাহ জানে কেমন না কেমন মাল যেন নিয়ে আহে। অহন যে বাজার খারাপ, হ্যাঁ, মানুষের পকেটের টাকা হাতে নিতে তো অনেক সময় লাগে, ভাইবে চিনতে নেওয়া লাগে। কেমন চেহারার মাল আনবো বুঝে হারা পারতেছি না তো। একটা ফোন দিয়া দেখি তো।
মহারানী খালা কেমন আছো?
বালা আছি, আইছস নি? বালা আছি, আয়া পড়ছস নি?
আয়া পড়ছি। দেখো মালটা পছন্দ হয় তো?
আবার জিগায় আয়। আরে দাঁড়াই আছো কেলা, বহ।
বসো, আমার খালা খুব ভালো মানুষ।
কি রে মুন্না, কোন দেশের মাল?
হ্যাঁ, একদম অরিজিনাল দেশাল মাল।
হে রে তো বুঝতেইছি, মাগারে এত দিনে অনেক সুন্দর একটা মাল আনছস রে।
তোমারে কইছিলাম না আমার হাতে এমন আইটেম আছে, তুমি দেখতে তোমার মাথা চক্কর বনে যাবো গা।
আরে হয়েছে হয়েছে, আর চাপা মারিস না।
কি গো ও মা গো মা, কেমন ফস ফস করতেছে। তাই ফস ফস করা মাল কিন্তু ভাল লাগে বুঝছাস?
বুঝো না খালা, একদম বার্জিন মাল। ছুঁই নাক্কা, আমিও ছুঁই নাক্কা হনো।
হাসনি তোরে দিয়ে আমার বিশ্বাস হয় না, কারণ তুই যে চাপাবাজ মালের আগের ডায়ও কইছিলি যে করে খাসা ছাকাস, কিন্তু পরে না বুঝলাম যে না দুই নাম্বার আনছাস।
হয়েছে, তুমি অহন আমার বদনাম করো না। অহন কো আইটেমটা তোমার পছন্দ হয়েছে?
আবার জায়গায় পছন্দ হইছে। অহন তো বাজারে মনে কর এইরকম খাসা মাল। বুঝছি বুঝছি। মুন্না তুই এক কাম কর, তুই তো আমার ভাগ্নে লাগস, কিছু টাকা পাস তো?
কিছু মানে পুরা 3 লাখ দিবা কইছো ওই যে জমির ব্যাপারে।
হ্যাঁ তাই শোন, আগে কর যে টাকাটা পাস ওইটার এবার তোরে দিব না,
কেলা
এবার একটু টাকা কম আছে বুঝছাস, দিলাম তোরে 3 বান্ডিল, মানে 1.5 লাখ আছে বুঝছ।
1.5 লাখ আছে? আচ্ছা সমস্যা নাই, কে 1.5 লাখ আছে লইছি। আর ওই যে আগের টাকা কি দিবা না?
মুন্না আমার মনে হয় এখন তো চলে যাওয়া দরকার, কারণ হইতেছে কি বুঝছাস, একটু ঝামেলা হয়ে গেছে আমার। তুই এখন যা, আমি তোর লগে পরে ফোনে কথা কইতাছি।
আচ্ছা ওই আটকা ঝামেলা কথা কইছো তো, শুনো তুমি কোনো চিন্তা করো না, আমার খালা বালা মানুষ। মনে করো যে 4 দলের মধ্যে তুমি ঢুকছো না, সারা জীবন বিয়ে যা থাকবা, যখন যেটা লাগে তুমি খালার কল লগে লগে মনে হাজির হয়ে যাবো গা। তাহলে আমি আহি।
আচ্ছা যা, মার্কেটে নিয়ম লাগবো তো বুঝছস নাই।
হ্যাঁ সুন্দর সুন্দর পোশাক কিনে দিব তোমার, বুঝছো? তুমি তো গ্রামে মনে করো বাবা মা তোমার কিছু কিনে দিতে পারে না কা। খালা দেখছো টাকার অভাব নাই কা, তুমি যখন যা চাইবা তখন তাই পাবা।
কই যাও তুমি আমার তুইয়া?
ওই যে টাকা লইছি না, গ্রামে যায় তোমার বাপরে দিও লাগবো, কারণ তুমি ঢাকা সরাইছো। অহন মনে করো তোমার বাপরে দিলে সে চলা পারবো।
না, আমি তো আমার বাপের টাকা দেওয়ার জন্য ঢাকা শহরে আসি না, আমি তোমার সাথে সংসার করার জন্য ঢাকা শহরে আইছি।
শোনো,
সংসার
তুমি দেনে সংসার করবার ইচ্ছ, তুমি মুন্নারে ভালোবাসো না? মুন্না তো তোমারে হাঙ্গা করবো, হাঙ্গা তো তুমি বুঝবে না, শাদি করবো শাদি করবো।
সাদিয়ে বুঝবো না, বাংলায় কও বিয়া করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে করবো তোমারে। শোন মুন্না, তুই কিন্তু কালকে সকাল সকাল আয়া পড়বি বুঝছাস?
আচ্ছা
আমি সব ব্যবস্থা করে রাখবো, হলুদ টলুদ কুইটা ব্যবস্থা করে রাখবো। যা যা যা।
তুমি চিন্তা করো না, কাল আমাকে বিয়ে হয়ে যাবো গা। খালা কথা দিচ্ছে না, খালা খুব ভালো মানুষ, একবার কথা দিয়ে কথা বড় খেলাপ করে না বুঝছো?
হ্যাঁ শোনো শোনো শোনো, তুমি আমার কথা শোনো, ওরে সাইরে দাও, ওরে সাইরে দাও।
চিন্তা করো না, শুন আমার থাকো, হ্যাঁ তোমার চালাই খালা দিব, ওই তোমার বাপের কাছে যাইতে হবে টাকা লইয়া। থাকো।
আমি তোমার মায়েরই মতন, তুমি আমার কথা বুঝো না।
শোনো মাইয়া, তুমি যেখানে আইসো না, তোমার কোনো রকম কোনো কষ্টই হইব না, একদম মন খারাপ করবে না। ওই গেছে তো কি হইছে, ওর মতন আরো কত ভালো ভালো মানুষ আইবো আর যাইবো। যাই হোক, তোমার নাম কি?
শ্যামলী।
শ্যামলী। ঘটনা হচ্ছে কি, তোমার নাম শ্যামলী ঠিক আছে, কিন্তু আর একটু সুন্দর নাম তোমার রাখতে হইব, বুঝো নাই? এখানে এসো তো শ্যামলী নামটা না কেমন কেমন যেন লাগতেছে। তোমার নাম শাবনূর, বুঝছো?
আপনি জানি কেমন করে কথা কন, আপনার এইখানে আমি থাকুম না।
থাকবা না? এবার তাহলে তোমার আসল কথা কই, আসল কথায় ফিরে আহি। হন, ওই যে তোমার নাগর মুন্না, মুন্না যে তোমার এইখানে নিয়ে আইছে, কিছু বইলা আনে নাই?
বলছে ও আমারে বিয়ে করে সংসার করবে।
হ্যাঁ ঠিকই তো কইছে, তোমারে তো এখানে মুন্না বিয়েই পড়াই দিয়া গেল, বুঝো নাই তুমি? যাই হোক, আস্তে আস্তে তুমি সব বুঝবা, বয়স কম তো। ফুল অহনো আইতাছে না, বুঝো নাই? ব্যস্ত আছে মনে হয়।
ম্যাডাম, ফুল তো কাজে ব্যস্ত।
ও আচ্ছা আচ্ছা, বুঝবার পারছি, ওই পুরাতন ওই কাস্টমারটা আইছে না?
জি।
আচ্ছা তুই এক কাজ করতো, ওই নে ওর কাপড়ের গাঁটিটা নে আর ওরে নিয়ে যে ওই যে নতুন রুম না যে হাজার রাখছি না, ওইখানে ওরে লইয়া যা।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে, আসেন আমার সাথে আসেন।
যাও, উড়ো, ভয় পেয়ে লাভ নাই, উড়ো উড়ো। হন, খেয়াল করিস কিন্তু।
আচ্ছা ম্যাডাম।
কাস্টমারও তো নতুন লাগবো। আচ্ছা, 2 দিন আগে যে এক অফিসার আমারে ফোন দিছিল, এর নাম্বারটা তো থাকুনের কথা। এই তো আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও মায়া মায়া গো, চিনবার পাচ্ছেন নি আমারে? হ আচ্ছা, হ্যাঁ আমি মহারানী খালা। কথাটা হইতেছে কি ভাইজান, নতুন একটা জিনিস আইছে বুঝছেন, একেবারে খাসা, দেখতে শুনতেও না মাগার সেই সুন্দর, আপনার পছন্দ হইব। আপনি যেদিন আমারে কইছিলেন না, যেমন যেমন কইছিলেন ঠিক তেমন তেমনই মালাইয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা, না টাকা পয়সা নিয়ে আমি চিন্তা করতেছি না, মাগার আপনি তো কইই দিচ্ছেন ওই দিনকা। আইতেছেন কখন? আচ্ছা আয়া পড়েন, আয়া পড়েন, মাল রেডি। আচ্ছা, বাহ, নতুন মাল ঘরে ঢুকতে না ঢুকতেই লাখ টাকার গন্ধ পাইতেছি। কিরে রহমান, মাল রেডি করছিস নি? কাস্টমার আইতেছে।
ভালো আছেন খালা?
কিরে ভালো তো আছি, তোর মতলবটা কি হেইয়া কতদিনই আমারে? হ্যাঁ, তুই দেহ আইসাই আমার পাটি পা শুরু করলি, কবে থেকে এত সেবা যত্ন করা ধরলি আমারে?
বুঝেন নাই খালা, আপনার কাছে না এলে তো ভালোই লাগে না।
আরে হুন, চাপা পিটাইস না, তোরে আমি খুব ভালো করেই চিনি। তুই ওইটা ছোট এক নাম্বারের ছোট লোক, বুঝস নাই? মনে হয় আজকে পকেটে মাল কম না। আমার এখানে ওই যে পাটি পা মনে করো ইয়ে নিতে পারবি না, আমার দরকার টাকা, টাকা দিবি ঘরে যাবি, বুঝস নাই? আই কত টাকা আছে তোর কাছে আগে দেখি।
টাকা আনবো না খালা, আপনার কাছে আইছি, টাকা ছাড়া কি আমু? 100 টাকা নিয়ে আইছি, লন আমার ওই নতুন মালটাই দিয়ে।
100 টাকা? আই 100 টাকায় কি হয় রে? হ্যাঁ, তুই 100 টাকা দিয়ে আমার এখানে মায়ের কাছে যাবি? হ্যাঁ ধর, তো টাকা লাগবে না, যা টাকা লয়ে আয়।
খালা আমার কাছে আর নাই, বুঝতেছেন না কেন?
টাকা নাই তাইলে পরে দিয়ে দিস, যা। তোরে যে কইলাম না, ওই যে ওই ঘরে যে পুরান মালটা আছে ওই মালটার কাছে যা।
আচ্ছা খালা, যেটা কইতাছেন এটাই দেন, একটা ওই লই হইছে, আমার সমস্যা নাই কা। আচ্ছা খালা, তাইলে আমি যাই। হ্যাঁ।
মাগের কি করবো, পুরান কাস্টমার সব সময় আহে, আবার মাঝে মধ্যে ভালা ভালা কাস্টমারও লয়ে আহে, এই লেগেই তোরে তেমন কিছু কইবার পারি না। আর লোকাল পোলাপান তো এই লেগা। যাই হোক, কাস্টমার আহনের কথা অহনো আইতাছে না কি লেগা? হ্যালো, ও আচ্ছা আচ্ছা, আয়া পড়ছেন নি? আচ্ছা ঠিক আছে, আমি কুদ্দুসরে নিচে পাঠাইতেছি, আপনি নিচেই থাকেন। ওকে ওকে। এই কুদ্দুচা, কুদ্দুচা রে, এ জলদি জলদি নিচে যা, কাস্টমার দাঁড়াই রয়েছে, জলদি যা।
জি ম্যাডাম। জি ম্যাডাম, আমি যাচ্ছি।
শুনলেন তো এখন আমার জীবনের কাহিনী।
হ্যাঁ, তোমার কাহিনী আমার কাহিনী সেম। আচ্ছা, তোমাকে তো আমি একটা কথা বলি, আমার কথাটা কি তুমি রাখবে?
কি কথা বলেন?
ধরো আমি তোমাকে নিয়ে যদি এখান থেকে চলে যাই, তুমি আমাকে আমার সঙ্গে যাবে?
সরি, আপনার সময় শেষ, বের হয়ে যান। বের হন বলছি।
আর একটু সময় দাও।
আর এক সেকেন্ডও না, বের হন রুম থেকে, যান। আরে যান না, আপনার সময় শেষ, যান তো।
মানিক বাইরের দিকে যায়।
যান যান, বের হন, সময় শেষ আপনার, বের হন। এটা নিয়ে যান। হায় রে দুনিয়া, সময়ের সুযোগে কত মানুষের রুগী দেখলাম।
ডায়লগ হবে না।